খুলনা মহানগরীতে বসতে শুরু করেছে এক ব্যতিক্রমী পাখির হাট। এ হাটে বাহারি পাখি কেনাবেচা হচ্ছে শৌখিন ক্রেতাদের কাছে। বিশেষ করে শৌখিন খামারিদের উৎপাদিত দেশি বিদেশি পাখি এই হাটে বিক্রি হচ্ছে।
খুলনা মহানগরীর খালিশপুরের নয়াবাটি এলাকায় প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত বসে বাহারি পাখির হাট। বিভিন্ন জায়গা থেকে শৌখিন খামারিরা পাখি বিক্রির জন্য হাটে ভিড় করেন। বাজরিকা, ককাটেল, লাভবার্ড, ফিঞ্চ সহ বিভিন্ন জাতের দেশি বিদেশি মুরগি, কবুতর বিক্রি হয়। ক্রেতারাও সন্তুষ্ট।
না, এই হাটটা তো আমাদের এখানে খুব জনপ্রিয় হাট, বেশ কিছুদিন ধরেই চলতেছে। তো প্রত্যেক শুক্রবারে বসে।
আমি কিনলাম দুইটা ময়না, একটা ময়না কিনলাম আর দুটা ঘুঘু কিনলাম।
রুমান গাল আছে আপনার আন্দালুজিয়ান কালারের, এগুলি 2 লাখ 1.5 লাখ টাকা করে এখনো পেয়ার চলতেছে রুমান গাল।
পাখি পালনের মধ্য দিয়ে বেকাররা আর্থিকভাবে লাভবান হওয়ায় বিকল্প কর্মশালা সৃষ্টির কথা বলছে খুলনার প্রাণী সম্পদ অধিদপ্তর।
অনেক বেকার যুবক যুবতী তারা কিন্তু চলে আসতেছে, এই তাদের শৌখিনতা মিটতেছে, পাশাপাশি ভালো দামেও তারা বিক্রি করতে পারতেছে। এটা তাদের বেকার সমস্যার কিছু সমাধান হচ্ছে।
এই হাট সম্প্রসারণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি উদ্যোক্তাদের। DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।